বাসা থেকে বের হয়েছি, উত্তরা যাব, uttara house building একটু কাজ আছে, দেন ওখান থেকে আবার dhanmondi. ভাবলাম ছোটোখাটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি ঢাকা শহরের এই জার্নিটা। এখন আমি আছি এয়ারপোর্টের কাছে, এয়ারপোর্ট পার হয়ে যা এখানে সিভিল এভিয়েশনের একটা সুন্দর একটা বিল্ডিং আছে, আপনাদেরকে দেখাবো। মাঝে মাঝে এমন হয়, মানে কাজের জন্য এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, মানে ঢাকার পাশ থেকে অন্য পাশে যেতে হয়। এই যেমন চলে যাচ্ছে এখন ঢাকার উত্তরা, উত্তরা থেকে কাজ করে আমাকে যেতে হবে আবার dhanmondi. জার্নিটা ভালোই লাগে যদি বাসে একটা সিট পাওয়া যায়, আর যদি রাস্তায় তেমন ট্রাফিক না থাকে। বাট ঢাকা শহরে ট্রাফিক থাকবে না এমনটা মানে কল্পনা করা যাবে না, এটা অবশ্যই থাকবে, ধরে নিতে হবে। বোরিং লাগবে, তারপর কিছু চানাচুর বাদাম খেতে খেতে কাজে গন্তব্যে চলে যেতে হবে। এখন যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির কথাই আপনার সাথে আমি শেয়ার করছিলাম ফার্স্ট, যে একটা বিল্ডিং দেখাবো। আর বিল্ডিংটা যদি আপনি খুব সুন্দরভাবে ক্লোজ দেখেন, মানে এর আর্কিটেকচারটা অনেক সুন্দর এবং আমার কাছে ভালোই লাগে, একটা আইকনিক একটা বিল্ডিং। এটা সিভিল এভিয়েশনের একটা বিল্ডিং। ও বাই the way, আমি আছি বিআরটিসি বাসে। বিআরটিসি দোতলা বাস অলওয়েজ my favourite. মানে ঢাকা শহরের মধ্যে যদি বাস জার্নির কথা বলেন তাহলে আমার কাছে বেস্ট হচ্ছে দোতলা বাসে। দ্বিতীয়তলা থাকতে হবে, জাস্ট জানালাটা খুলতে হবে অ্যান্ড এনজয়। সো আমরা এখন আছি জসিমউদ্দিন রোড, কবি জসিমউদ্দিন রোড। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি চেষ্টা করবো আপনাকে দেখানোর জন্য। এখানে কবি জসিমউদ্দিন, এই যে কবি জসিমউদ্দিনের একটা একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আর এরপরেই আমরা চলে যাব রাজলক্ষ্মী। আমি জানি না কেন এখানে রাজলক্ষ্মীর নামকরণ করছে, বাট যে কোনো নামকরণের পিছনে কিন্তু অনেক খুব ইন্টারেস্টিং হিস্ট্রি থাকে। শুধু ইন্টারেস্টিং বলবো না, অনেক ট্র্যাজেডিও থাকে বিভিন্ন জায়গার নাম। যেমন একটা জায়গাতে মনে করেন সেখানে প্রচুর পরিমাণে ডাকাতি হয়, এখন সেখানে হয়তো নামটা হতে পারে এমন যে ডাকাতিয়া পাড়া। এখন আছি আমরা এই রাজলক্ষ্মীতে। রাজলক্ষ্মীতে যখন আসা হয়, আমি যখন ফার্স্ট টাইম আসি রাজলক্ষ্মী, তখন আমার কাছে কিছুটা ফিল লাইক নিউ মার্কেটের টাইপের একটা ব্যাপার স্যাপার থাকে এখানে, মানে রোড সাইড কথা বলছি, কারণ এখানে অনেক আপনার স্ট্রিটের উপরে বিভিন্ন ধরনের এই ধরনের হকার আপনার পাবেন, স্ট্রিট হকার, তারা বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বিক্রি করে, আপনি ভিতরে পাবেন, আশেপাশে ভালোই লাগে ব্যাপারটা। এখন আছি শহীদ মুগ্ধ চত্বর, এটার নাম দিয়েছে। যাই হোক, তো আমি চলে আসছি হাউস বিল্ডিং। বাস থেকে নেমে আমি ফুটওভার ব্রিজে আসছি এখন। এখানে আমার চোখ আটকালো বইয়ের দোকানে, আর পাশাপাশি আরও অনেক কিছু স্টল এখানে আছে। একদমই ছোট দোকান, ছোট ব্যবসা, কেউ একটা টুলের উপরে বসে আছে, কেউ একটা জাস্ট বিছানা, কেউ জাস্ট ফ্লোরের উপরেই এখানে বেচাকেনা শুরু করে দিয়েছে। এখানে বেশ কিছু অর্নামেন্টসের দোকান আছে, জাস্ট লাইক ফিমেলদের জন্য বিশেষ করে এখানে অসেস দেখলাম বেশ কিছু। সো এখান থেকে আমাকে যেতে হবে এখন আমার সেই গন্তব্যস্থলে। তো কাজ থেকে ফিরে আপনার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ফাইনালি এখন বাসার দিকে যাচ্ছি। এখন আছি এই যে কলাবাগান মাঠ দেখতে পাচ্ছেন, এখানে রাত্রিবেলা আসলে বুঝতে পারবেন এটা একটা পার্ক। বিকাল থেকে শুরু হয় এখানে, বিশেষ করে বেবিদের জন্য। নাইস। dhanmondi সাতাশে আছি এখন, অ্যান্ড এরপরে আসাদ গেট হয়ে তারপর মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের সামনে দিয়ে চলে যাব। সকালের কাজটা শুরু হয়েছিল উত্তরা থেকে, আর এখন শেষ হচ্ছে dhanmondi. কাজটা শেষ, ফাইনালি এখন বাসার দিকে যাচ্ছি।